কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবের। প্রচারে নেমে দেব বলেন, 3 বছর ধরে যে আরোপগুলো তার উপর আসছে, তিনি দায়িত্ব নিয়ে বলতে পারেন কারোর কাছ থেকে তিনি এক টাকাও মেরে নিজের সংসার চালাননি, বরং নিজের পকেট থেকে টাকা দিয়ে সকলের ভালো করার চেষ্টা করেছেন।
ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেব এবারে তৃণমূলের জোড়া ফুলে লড়াই করবেন। লোকসভা নির্বাচনের নাম ঘোষণা হতেই ঘাটাল থেকে প্রচার শুরু করেছিলেন অভিনেতা প্রার্থী দেব। এবার ঘাটাল লোকসভা কেন্দ্রের পাঁশকুড়ায় নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। অভিনেতা দেব এখানে উপস্থিত হয়ে মন্তব্য করেন, গত 3 বছরে যে আরোপগুলো আমার উপর আসছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কারো কাছ থেকে এক টাকাও নিইনি। যদি প্রমাণ কারো কাছে থাকে তবে ইডি সিবিআই এর কাছে দিয়ে আসুক। আপনাদের প্রার্থী, আপনাদের সাংসদ কারো এক টাকাও মেরে নিজের সংসার খরচ চালায়নি। আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে ভালো করার চেষ্টা করেছি। করোনার সময় সব সাংসদরা বাড়িতে ছিল, আমি তখন রাস্তায় ছিলাম। অ্যাম্বুলেন্স নেই, কারোর কাছে অক্সিজেন নেই, তখন আমি রাস্তায় ছিলাম।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
মানুষ ভোট দেয় দলের নেতাদের কাছে পাওয়ার জন্য।
আমার মনে হয় যে সবাই জেতার জন্য নামছে, আমার মনে হয় সেও তাই করছে। সে তার নিজের কাজটা নিয়ে প্রচার করুক। কে উনি 3 বছর খড়গপুরে কি করেছেন, উনিও 3 বছর এমপি, রাইট? তো উনিও তো কিছু কাজ করেছেন হয়তো, নিশ্চয়ই। আমি যখন বলছি আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এসেছি, আমি বলছি আমি এই যে পাঁচশো থেকে ঘাটালের রাস্তাটা আমি চিঠি দিয়েছিলাম গাদকারিজিকে, সেটা তোমাদের সবারই কাছে আছে এবং অনেকগুলো কাজ আছে। মানে কোভিডে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, আমাদের যতগুলো পরিযায়ী শ্রমিকরা যারা অন্য শহরে, অন্য রাজ্যে এটা তো মতন জায়গা নেই। আমি এতগুলো কথা বলতে পারবো। উনি 3 বছরে উনি খড়গপুরে কি কি করেছেন, আমাদের আপনাদের মাধ্যমে যদি দর্শকদেরকে জানান বা ভোটারদেরকে জানান, সেটাও সুবিধা হবে।
গতকাল তথ্য দেখিয়ে হিরণ মন্তব্য করলো, ঘাটাল পাঁশকুড়ার যে রাস্তা সেটা প্রধানমন্ত্রীর টাকায় হচ্ছে, অথচ
সেন্ট্রাল টাকা, আমি তো, আরে আমি তো এমপি, আমি তো প্রধান, আমি তো চিঠি লিখেছিলাম গডকরিজিকে, রাস্তা তারপরে শুরু হয়েছে, সেন্ট্রালি টাকা হবে তো, নিয়ে এসছে এটা কে? এবারে কথা হচ্ছে, এবারে আশ্চর্য, এটা খুব বোকা বোকা লাগছে না যে না এটা রাজ্য সরকার করছে কেন, ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র সরকার করা উচিত। এবার কেন্দ্র সরকার দিয়ে কাজটা নিয়ে এলাম রাস্তাটা, তাহলে কেন্দ্র সরকার করছে, তার মানে সব বিজেপিদের হলো, তা তো নয়। কেন্দ্র সরকারের টাকা তো সব বিজেপির টাকা নয়, এটা দেশের টাকা। এবং আমি বিং এ সাংসদ, আমি being a public representative of Ghatal, আমি চিঠি দিয়েছি, তারপর তো স্যাংশন হয়েছে। এবার সব বিজেপি যদি বলে এটা বিজেপি করেছে, তাহলে তো আমার মনে হয় কি একটু শিক্ষার অভাব আছে।
আপনি আজকে মঞ্চ থেকে বললেন নেতারা পদের জন্য কাজ করে, কি বলবেন?
কি বলবো, বললাম তো, আর কি বলবো, তোমরা বলো। আরে কর্মীরা সত্যি সম্মানের জন্য কাজ করে। তোমরা কি যারা ন্যাশনাল অ্যাঙ্কার, যারা টিভিতে বসে অ্যাঙ্কারিং করে, তারা পদের জন্য কাজ করে না। তোমরা তো এমনি সম্মানের জন্য কাজ করো যে ভাই আজকে দেবের আর্টিকেল, দেবের ইন্টারভিউটা নিলাম, একটা ফোন আসবে, বা ভালো ভালো ইন্টারভিউটা নিয়েছিস, এরপর আরেকটা চাই, নেক্সট নেক্সট, এই তিনটে প্রশ্ন করেছি। তো সবাই তো সম্মানের জন্য কাজ করে, অন্তত আমি সম্মানের জন্য কাজ করি, আমি পদের জন্য কাজ করি।